Raiganj লোকসভার সাংসদ kartik chandr pal উপনির্বাচনের যিনি প্রার্থী মানস ঘোষকে সঙ্গে নিয়ে রায়গঞ্জ কর্ণজোড়ায় আজ নমিনেশন ফাইল জমা দিলেন। নমিনেশন ফাইলের জমা দিয়েই kartik chandr pal জানায়, রায়গঞ্জ লোকসভার ভোটের সময় যেইভাবে রায়গঞ্জের মানুষ kartik chandr পালকে দুহাত ভরে ভোট এবং আশীর্বাদ দিয়েছিলেন, ঠিক সেইভাবেই উপনির্বাচনের মানস ঘোষকেও যেন ঠিক এইভাবেই দুহাত ভরে যেন ভোট দেয়, ভোটের আবেদন তিনি করলেন।
রায়গঞ্জ বিধানসভার সমস্ত সুনাগরিকদের আমার সশ্রদ্ধ নমস্কার এবং রায়গঞ্জবাসীর কাছে আমার আপিল, গত লোকসভা নির্বাচনে যেভাবে আমাকে দুহাত ভরে আশীর্বাদ করেছে, ঠিক সেই আশীর্বাদ আমাদের দলীয় প্রার্থী বিজেপি প্রার্থী মানস কুমার ঘোষকে করবে এবং রায়গঞ্জবাসীর এই আশীর্বাদের জন্য আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ, চিরঋণী। আগামী দিনে লক্ষ্য একটাই থাকবে, আমি এবং মানসবাবু মিলে আমরা রায়গঞ্জ সহ এই লোকসভা কেন্দ্রের সার্বিক উন্নয়ন এবং আজকে আমরা জেতার পরে রায়গঞ্জে যে শান্তির একটা বাতাবরণ তৈরি হয়েছে, আজকে গোটা জেলায় যে একটা শান্তির বাতাবরণ তৈরি হয়েছে, আগামী দিনেও মানসবাবু জেতার পরে রায়গঞ্জের মানুষের যেটা সবচেয়ে বড় দাবি শান্তি, সেই শান্তি বজায় থাকবে এবং রায়গঞ্জের সুনাগরিকরা তারা বিচক্ষণ মানুষ আছেন, তারা ঠিকঠাকভাবে মানসবাবুকে আশীর্বাদ করবে।
আরেকটা ব্যাপার হচ্ছে যে রায়গঞ্জের মানুষ বলছেন যে 2017 সালে যে পৌরসভা নির্বাচন হয়েছিল ওরকম একটা হওয়ার আশঙ্কা তারা দেখছে এবং চোখে মুখে তাদের ভয়টা একটা উঠে আসছে। কি মনে হচ্ছে আপনাদের?
আমরা অবশ্যই চেষ্টা করব সম্পূর্ণ কেন্দ্র বাহিনী দিয়ে এবং তার সাথে প্রতিটা বুথ থেকে শুরু করে যাতে যে সমস্ত এরিয়াগুলো যেখানে হয়তো ভোটার আটকানো বা অনেক কিছুর প্ল্যানিং চলছে আমরা জেনে যাব। কারণ অ্যাকচুয়ালি আমাদের যে অপোজিশন দল, সেই দলের লোকরা কিছু লোক তো অবশ্যই আমাকে হেল্প করে জিতিয়েছে, আবার কিছু লোক আছে যারা দলের খবরগুলো আমাদেরকে দিয়ে দিচ্ছে।
আচ্ছা,
তারপরে আরও কিছু কথা আছে যেগুলো আস্তে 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 ভোটের প্রচারের মাধ্যমে বলবো, আমরা সবটাই জেনে যাব। তবে সেই ভুল যদি করে তাহলে খুব তাড়াতাড়ি আবার রায়গঞ্জ পৌরসভা নির্বাচন হবে, 26 সালে বিধানসভা নির্বাচন হবে, রায়গঞ্জের মানুষ যোগ্য জবাব দিয়ে দেবে, এটা আমার বিশ্বাস।
thank you.
আমাদের রায়গঞ্জবাসী দুর্নীতির বিরুদ্ধে কথা বলে, দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে। আমরা দেখেছি সেটা 2019 সালে, আমরা দেখেছি সেটা 2021 সালে, আমরা দেখেছি সেটা 2024 সালে। এবারও 2024 সালে বিধানসভা উপনির্বাচনে আমরা
আমরা।
রায়গঞ্জের রাজপথ ধরে এগিয়ে চলেছে আমাদের ঘরের ছেলে।